হ্যালো ফ্রেন্ডস, এটা হলো আমাদের আঙ্গুর গাছের ফুল। ফুলগুলো দেখুন কত সুন্দর থোকায় থোকায় এসেছে আর ফুলগুলো ফুটতে শুরু করেছে। বিগত 3 বছর থেকে Gardener Friend ছাদ বাগানে আঙ্গুর গাছ করে যাচ্ছে এবং সফলভাবে আঙুর ফলিয়ে কোন কোন জাতগুলো আমাদের ওয়েদারে ভালো হচ্ছে, যেমন bykunur, green long, Joy seedless, Rebecca seedless, royal grapes, সমস্ত ভ্যারাইটি নিয়েই কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। আর এই আঙ্গুর গাছের কাটিং বা প্রুনিং কিভাবে করতে হয়, পরবর্তী পরিচর্যা কিভাবে হয়, আঙ্গুর গাছে ফুল সেট হওয়া থেকে ফল ধরা পর্যন্ত বা প্রুনিং পূর্ববর্তী পরবর্তী সমস্ত বিষয়ই আপনাদের সাথে আলোচনা করা হয়। ইতিপূর্বে আপনারা দেখেছিলেন আমরা নিজস্ব মাতৃগাছ থেকে বেশ কিছু পরিমাণ আঙ্গুরের চারা করেছিলাম। এবার চলুন দেখে নেওয়া যাক কি কি চারা রয়েছে যেগুলো আপনারা অনলাইনে বাড়িতে বসে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ইজিলি কালেক্ট করতে পারবেন। এটা হলো Gardener Friend এর ছাদের একটা ছোট্ট অংশ, যেখানে আমরা বেশ কিছু পরিমাণ আঙ্গুর করে রেখেছি। এখানে bykunur, green long, Akelo, Prestige, Joy seedless, Rebecca seedless, Vitro black সমস্ত ধরনের জাতি রয়েছে। টাইম টু টাইম সবই আপডেট দেওয়া হয়। আর এগুলো প্রুনিং করে আমরা যে চারাগুলো উৎপাদন করেছিলাম সেই চারাগুলোই কিন্তু Gardener Friend অনলাইন সার্ভিসের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দেওয়া হয়। অর্থাৎ যতগুলো জাত আপনারা পাবেন সব কিন্তু অথেন্টিক একদম ফলন্ত মাতৃগাছ Gardener Friend এর নিজস্ব চারা। তাই জাতের নিশ্চয়তা 100% পাবেন এবং জাতগুলো রোপণের 6 থেকে 9 মাসের মধ্যেই প্রতিটি গাছ বড় হয়ে ফলন চলে আসবে। এই যে ছোট্ট চারাগুলো রয়েছে এগুলো এই সময় যদি পটিং করে দেওয়া যায়, এগুলো কিন্তু 6 মাসের মধ্যে গাছগুলো মাচায় উঠে পরবর্তী শীতে সম্পূর্ণ গাছ ভরে ফ্লাওয়ারিং চলে আসবে। আর যদি আমরা একটু ভালো করে লক্ষ্য করি, দেখুন নিজস্ব ফলন্ত মাতৃগাছ থেকে চারা করার একটা সুবিধা। এটা হলো গ্রিন লং ভ্যারাইটি। গাছটিতে দেখুন একবারে ফুল নিয়ে বেরিয়েছে। যেহেতু যে ব্রাঞ্চটা আমরা কাটিং করেছি এটা একদম ফলন্ত গাছের ম্যাচুরেট ব্রাঞ্চ, সেহেতু এর থেকে যখনই গ্রোথ নিয়েছে তখনই কিন্তু একেবারে ফল নিয়ে চলে এসেছে। এটা রয়েছে গ্রিন লং ভ্যারাইটি। ছাদ বাগানে বছরে 2 থেকে 3 বার ফলন দেয়, একদম ইজিলি হয়, একদমই অল্প যত্ন পরিচর্যায়। এটা হলো বর্তমানে সবচেয়ে ডিমান্ডে থাকা ভ্যারাইটি, বাইকুনুর ভ্যারাইটি। আমার ছাদ বাগানে এর অস্বাভাবিক ফলন আপনারা দেখেছেন, যেমন দেখতে সুন্দর তেমনই বড় থোকা আঙুরগুলো আকারে বড়। ওভারঅল একটা grapes থেকে আমরা যে যে ভালো কোয়ালিটি চাই সবকিছুই কিন্তু এই বাইকুনুরে রয়েছে। এই কারণে এই বাইকুনুর এই সময় চাহিদার শীর্ষ তালিকায় রয়েছে। Gardener Friend এ বাইকুনুরের 4 পিস মাতৃগাছ রয়েছে, যেগুলোর ফলন আমরা গত সিজনেও দেখিয়েছি। সেই মাতৃগাছগুলো থেকেই কিন্তু এই চারাগুলো উৎপাদিত। সেই কারণে খুব বেশি একটা পরিমাণে যে চারা সেটা কিন্তু করা সম্ভব নয়। সিলেক্টেড অল্প কিছু পরিমাণে আমার যতটুকু পরিসরে মাতৃগাছ রয়েছে ততটুকু চারাই আমি উৎপাদন করেছি এবং ততটুকুই আপনাদের মধ্যে দিতে পারবো। বিগত 7-8 মাস থেকে অনেকে আঙ্গুরের চারা চেয়ে আসছে, কিন্তু যেহেতু আমার সীমিত প্রোডাকশন এবং আমার গাছের সংখ্যাও খুবই কম, আমি কিন্তু খুবই অল্প পরিমাণে চারা উৎপাদন করতে পারি।
6 থেকে 7 মাস বা 8 মাস কাউকে কোনো আঙুরের চারা দিতে পারিনি, কারণ আমার স্টকে কোনো চারা ছিল না। এবার শীতে কাটিং করেছি, অল্প কিছু চারা রেডি হয়েছে। এই সময় চাইলে এপ্রিল মাসে কিন্তু আপনারা গাছগুলো কালেক্ট করতে পারবেন। এর পরবর্তীতে আবার নেক্সট সিজনে নেক্সট শীতে যখন চারা তৈরি হবে সেই সময় আপনারা Gardener Friend থেকে চারা পাবেন। তাই যারা দীর্ঘ 6 মাস 8 মাস থেকে গাছ চেয়ে আসছেন তারা অবশ্যই এই সময় স্ক্রিনে দেওয়া আমার হোয়াটসঅ্যাপ নম্বরে নক করবেন। মোটামুটি সমস্ত ধরনের ভ্যারাইটি যা আমার ছাদ বাগানে রয়েছে, যা আমি নিজে করি, সেই সমস্ত ভ্যারাইটির চারাই কিন্তু Gardener Friend করা রয়েছে। পরীক্ষিত সফল জাত যেগুলো আপনারা রোপণ করলে খুব অল্প সময়ের মধ্যেই 6 থেকে 9 মাসের মধ্যেই গাছ ভরে ফলন নিতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক আর কি কি জাত এখানে রয়েছে। যারা একদমই কম যত্ন পরিচর্যা ইজিলি ছাদ বাগানে আঙুর করতে চান তাদের জন্য এটা একটা আদর্শ ভ্যারাইটি। এটা হলো অস্ট্রেলিয়ান অল সিজন ভ্যারাইটি। ছোট গাছ থেকেই গাছে ফল হতে শুরু করে এবং বছরে 2 থেকে 3 বার কোনো রকম যত্ন পরিচর্যা, প্রুনিং, ট্রেনিং ছাড়াই গাছটা কিন্তু আপন মনে ফল দিয়ে যায়। এরকমই বেশ কিছু ভ্যারাইটি রয়েছে, যেমন ফ্রাগোলা রয়েছে, এগুলো কিন্তু ছাদ বাগানে ইজিলি ফলন হয়। আবার বেশ কিছু ভ্যারাইটি রয়েছে যেমন গ্রিন লং bykunur, এগুলোও কিন্তু অনেকটা ইজিলি ফলন দেয়। এরপর আরো ভালো মানের মধ্যে যদি আপনারা যেতে চান সেক্ষেত্রে রয়েছে Atiki seedless, Joy seedless, Rebecca seedless, Dixon. Dixon ছাদ বাগানের কিন্তু একটা ডিমান্ডিং ভ্যারাইটি, কারণ এর থোকাটা অনেক বড় হয়, কিন্তু এর একটু ট্রেনিং প্রুনিং দরকার বা গাছটা ফলন দিতেও একটু বেশি সময়ের প্রয়োজন হয়। ফলন তো মাতৃগাছ থেকে কাটিং করায় কিন্তু আমাদের সমস্ত চারাই অলমোস্ট ফ্লাওয়ারিং রয়েছে, কিন্তু এই ফ্লাওয়ারিং গুলোকে ডেভেলপ হতে দেওয়া যাবে না, কারণ ফুলগুলো যদি ফলে পরিণত হয় সেক্ষেত্রে গাছের বৃদ্ধি ব্যাহত হবে। আপনারা যারা এই সময় গাছ কালেক্ট করবেন অবশ্যই ফুলগুলোকে ফেলে দেবেন, বা আমরা ফেলে দিয়েই গাছটা প্যাকিং এ দেবো। গাছটা লাগিয়ে দেওয়ার পর 3 থেকে 6 মাসের মধ্যে গাছ কিন্তু মাচায় উঠে বেশ বড় হয়ে যাবে এবং আগামী শীতেই আপনি মাচা ভর্তি করে ফলন নিতে পারবেন। এই গাছগুলো যে রয়েছে এগুলোর বয়স কিন্তু 1 থেকে 2 বছর। আঙুর গাছ বাড়তে খুব বেশি একটা সময় লাগে না। এই গাছগুলোকে কালেক্ট করে জাস্ট 12 থেকে 14 ইঞ্চির পটে ওয়েল ড্রেন্ড সয়েলে লাগাবেন। যেমন ভাবে মিষ্টি কুমড়ো বা লাউ বেড়ে থাকে একইভাবে কিন্তু একই গতিতে আঙুর গাছ বাড়ে। আপনার চোখের নজর একটু আড়াল হতেই দেখবেন গাছ উপরে উঠে মাচায় গিয়ে সুন্দরভাবে বিস্তার লাভ করেছে এবং একটা ছায়া দেওয়ারও কাজ করছে। Gardener Friend বর্তমানে বেশ কিছু ভ্যারাইটির গাছ রেডি রয়েছে, কিন্তু প্রতিটা ভ্যারাইটি একদমই সীমিত সংখ্যায় রয়েছে। তাই যাদের কালেক্ট করার তারা অবশ্যই দ্রুত গাছগুলোকে কালেক্ট করে নেবেন। এপ্রিল মাসে এই গাছগুলো ডেলিভারি দেওয়া হবে, তারপর আপনি রোপণ করে দিলে 6 মাসের মধ্যেই সেই গাছ ফলনের উপযোগী হয়ে যাবে। গাছ রোপণের ক্ষেত্রে সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হলো জাত সিলেকশন বা সঠিক জাত নির্বাচন। আঙুর গাছের ক্ষেত্রে এই বিষয়টা আরো বেশি ভাইটাল হয়, কারণ আপনারা যখনই জাত সংগ্রহ করবেন অবশ্যই মাতৃগাছের গুণাগুণ বা মাতৃগাছের নিশ্চয়তা দেখে তারপরে কিন্তু জাত সংগ্রহ করবেন। না হলে কিন্তু আঙুর গাছে এমন হবে যে রোপণ করবেন একটা, পরবর্তীতে গিয়ে ফলন টক হবে, বা আপনারাই হয়তো ভাববেন যে আঙুর গাছে ভালো ফলন হয় না বা আমাদের ওয়েদারে আঙুর মিষ্টি হবে না, যেমন একটা কনসেপ্ট রয়েছে।
কিন্তু আপনি যদি সঠিক জাত রোপণ করতে পারেন, বিগত 2 থেকে 3 বছর Gardener Friend আঙুর নিয়ে কাজ করছে, এই জাতগুলো কিন্তু নিঃসন্দেহে বাজারে পাওয়া আঙুরের তুলনায়ও বেশি ভালো মানের আঙুর আমাদের ছাদ বাগানে দিয়ে থাকে। বেশ কয়েকজন যারা আমার ছাদ বাগানে এসে টেস্ট করেছেন তাদের রিভিউ রয়েছে, প্লাস আমি নিজে টেস্ট করে আসছি, অনেক বন্ধু বান্ধবকে দিয়েছি যাদের ফলন হয়েছে, তারাও প্রত্যেকে ফিডব্যাক দিয়েছেন। আপনারা নো ডাউট এই জাতগুলোকে রোপণ করতে পারেন এবং ছাদ বাগানে সুমিষ্ট আঙুর টেস্ট করতে পারেন। যেটা এতদিন আমাদের মনে একটা কল্পনা ছিল যে আঙুর ফল টক বা আঙুর ফল আমাদের ওয়েদারে হবে না, এটা কিন্তু আদৌ বাস্তব নয়। বাস্তবতা হলো সঠিক জাতের অথেন্টিক গাছ যদি আপনি কালেক্ট করতে পারেন, অবশ্যই আপনার ছাদ বাগানে ফলবে সুমিষ্ট আঙুর। ছাদ বাগানে আমাদের মনে একটা কনসেপ্ট ছিল যে আমাদের ওয়েদারে কিন্তু আঙুর হবে না, বা হলেও সেটা টক হবে। Gardener Friend কিন্তু এই ধারণাকে 2 বছর হলো ভেঙে দিয়েছে, কারণ আমরা বিগত 2-3 বছর থেকে আঙুর নিয়ে কাজ করছি এবং আঙুরের বিভিন্ন সুমিষ্ট জাত, যেগুলো বাইরের দেশের ইউক্রেন, অস্ট্রেলিয়া বা রাশিয়ার জাত, সেগুলো এনে কিন্তু সফলভাবে এখানে করছি এবং গাছগুলোতে প্রচুর পরিমাণে সুমিষ্ট ফলন নিচ্ছি। এই জাতগুলো ছাদ বাগানে পটে করার জন্য কমফোর্টেবল, অর্থাৎ ছাদ বাগানে একটি টবে যদি আপনারা করে রাখেন তাতেও কিন্তু ইজিলি প্রচুর পরিমাণে ফলন দেবে। জাস্ট একটু প্রুনিং করতে হয়, সামান্য পরিমাণে ইনসেকটিসাইড, মাইটিসাইড, ফাঙ্গিসাইড দিতে হয়, যেমনটা আমরা সমস্ত গাছেই করে থাকি। মোটামুটি একই ধরনের পরিচর্যা করে কিন্তু ছাদ বাগানে আমরা সুমিষ্ট আঙুর ইজিলি ফলাতে পারি। আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ মূল্যবান সময় নিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আঙুরের পরিচর্যা বা পরবর্তী ধাপে আমরা কিভাবে আঙুরগুলোকে বড় করছি এই সংক্রান্ত সমস্ত ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।